মুহাম্মাদুন আশরাফুল আ'রাবি ওয়াল আজামি মুহাম্মাদুন খায়রু মান ইয়ামশি আলা কদামি ওয়া কুল্লুহুম মিন রাসূলিল্লাহি মুলতামিসুন গারফাম মিনাল বাহরি আও রাশফাম মিনাদ দিয়ামি ফাকান নাবিয়িনা ফি খালকিন ওয়া ফি খুলুকি ওয়া লাম ইউদানুহু ফি ইলমিন ওয়ালা কারামি। সুবহানাল্লাহ পড়ুন। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই রাকাত তাহিয়াতুল মসজিদ আদায় করলেন। আদায় করার পরে দেখলেন কোন এক ঘোষণাকারী নামাজের ঘোষণা দিলেন। আজান হলো, একামত হলো, সকলে নামাজের জন্য দাঁড়িয়ে গেল। এবার ইমামতির ফালা, ইমামতি কে করবে? সামনে এগোবার কারো সাহস নেই। হযরতে জিবরিল আমিন প্রিয় নবীজিকে হাত ধরে ইমামতি করার জন্য বললেন। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইলের আদেশ মেনে সবার সামনে দাঁড়িয়ে ইমামতি করলেন, দু রাকাত নামাজ পড়ালেন এবং নবীজির পিছনে হাজার লক্ষ মানুষ, তারা সুন্দর সুন্দর মানুষ সুন্দরভাবে ইক্তেদা করলো, নবীজিকে অনুসরণ করলো, নবীকে ইমাম হিসাবে গ্রহণ করলো। সেখানে কারো কোনো দ্বিমত ছিল না, কারো কোনো শব্দ সাড়া ছিল না। সকালে চুপচাপ নবীজির ইক্তেদা করলেন, নবীজির পিছনে নামাজ পড়লেন। আমার নবীজি সুন্দরভাবে ইমামতি করলেন, দুই রাকাত নামাজ আদায় করলেন। দুই রাকাত নামাজ যখন শেষ করলাম, এবার হযরত জিবরাইল আমিন প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করে, হাবিব ইয়া রাসূলুল্লাহ, আপনার পিছনে লক্ষ হাজারো মুক্তাদি আপনি দেখতে পাচ্ছেন, আপনি কি এদেরকে চিনেন? নবীজি বললেন, না, আমি চিনি না, তাদেরকে তো আমি ভালো করে দেখি নাই, মাত্র আসলাম। জিবরাইল আমিন বলেন, হাবিব গো, আপনার পিছনে যারা ইক্তেদা করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে হযরত ঈসা রূহুল্লাহ আলাইহিস সালাম পর্যন্ত লক্ষ নবী যাদেরকে এই মানুষকে আল্লাহর হেদায়েতের জন্য পাঠিয়েছেন, আজকে সকলে একত্রিত হয়ে আজকে আপনাকে ইমাম বানিয়ে আপনার পিছনে মুক্তাদি হয়ে নামাজ আদায় করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীজির পিছনে লক্ষ লক্ষ নবী ইক্তেদা করলেন, আর ইমাম হলেন কে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এইটা শুধু মেরাজ নয়, এই মেরাজের মধ্য দিয়ে আল্লাহ পাক আমাদের নবীজিকে সমস্ত নবীদের উপরে সম্মান শ্রেষ্ঠত্ব দান করলেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। এটি সব কার নির্দেশে হচ্ছে? আল্লাহর নির্দেশে হচ্ছে। এবার হযরতে জিবরিল আমিন আলাইহিস সালাম সমস্ত নবীদেরকে সম্বোধন করে বলল, হে নবীদের জগৎ, হে রাসূলের জগৎ, শোনো, আজকে যিনি তোমাদের ইমামতি করলেন তোমরা কি তাকে চিনো? নবীরা বললেন, তাকে চিনতে পারলাম না। হযরত জিবরিল আমিন বললেন, তিনি হচ্ছেন সেই মহান নবী যিনি খাতামুন নবিয়্যিন ওয়াল মুরসালিন, যার সুসংবাদ তোমরা তোমাদের উম্মতকে শুনিয়েছিলে। তোমরা প্রত্যেকেই তোমাদের উম্মতকে যেই নবীর সুসংবাদ দিয়েছিলে, তোমরা তোমাদের উম্মতকে বলেছিলে শেষ নবীতে একজন নবী আসবে, তিনি হচ্ছেন শ্রেষ্ঠ নবী ইমামুল আম্বিয়া, তিনি হচ্ছেন সাইয়্যিদুল মুরসালিন। তোমাদের উম্মতেরা যার উম্মত হওয়ার জন্য, যাকে একবার দেখার জন্য আল্লাহর কাছে ফরিয়াদ করত, আজকে সেই মহানবী, আজকে সেই সাইয়্যিদুল মুরসালিন ইমামুল আম্বিয়া, আজকে শবে মেরাজ, মেরাজের রাতে আল্লাহ পাক তোমাদের ইমাম বানিয়ে আজকে বাইতুল মাকদিসে পাঠিয়ে দিয়েছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। হযরত জিবরাইল আমিন পরিচয় করে দিলেন, মুহাম্মাদুন আশরাফুল আরবি ওয়াল আজামি, মুহাম্মাদুন খায়রু মাই ইয়ামশি আলা কদামি, ওয়া কুল্লুহুম মিন রাসূলিল্লাহি মুলতামিসুন গারফাম মিনাল বাহরি আও রাশফাম মিনাদ দিয়ামি, ফাকান নাবিয়িনা ফি খালকিন ওয়া ফি খুলুকি ওয়া লাম ইউদানুহু ফি ইলমিন ওয়ালা কারামি। সুবহানাল্লাহ পড়ুন। কবি বলছে, আমরা যেই নবী পেয়েছি, যেই নবীর উম্মত হয়েছি, সেই নবীর জন্য শুধু উম্মত পাগল ছিল না, যাকে একটাবার ছোঁয়া পাওয়ার জন্য, যাকে একটিবার দেখার জন্য নবীরা পর্যন্ত পাগল ছিল, নবীরা পর্যন্ত যাকে একবার দেখার জন্য পাগল ছিল। হযরত ঈসা আলাইহিস সালাম সারা জীবন দোয়া করেছেন আল্লাহর কাছে, আমার পরে যেই নবী আসবে আমাকে তুমি সেই নবীর উম্মত বানায়ো, আমি যেমন নবী এবং উম্মত শেষ নবীর উম্মত হয়ে ধন্য হতে পারি। আল্লাহ পাক সেই জন্য হযরত ঈসা আলাইহিস সালামকে কিয়ামতের আগে আবার নবীর উম্মত করে পৃথিবীতে পাঠাবেন, যাকে দেখার জন্য শুধু উম্মত পাগল ছিল না, নবীরা পর্যন্ত পাগল ছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে নবীরা মহাখুশি, যাকে একটিবার দেখার জন্য পাগল ছিল, যার সান্নিধ্য গ্রহণ করার জন্য আকুল আবেদন ছিল, যাকে একটিবার দু চোখ ভরে তার নূরানি চেহারাটা দেখার জন্য অপেক্ষামান ছিল, আজকে তারা সচক্ষে শুধু দেখেন নাই, তার পিছনে ইক্তেদা করে নামাজ পড়ার আল্লাহ পাক সেই সৌভাগ্যবান হওয়ার তৌফিক দান করেছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। এবার জিবরাইল আমিন মসজিদ আকসার ভিতরে কনফারেন্স আয়োজন করলেন। আজকে মেরাজুন নবী অত্যন্ত মহিমান্বিত রজনী, মহিমান্বিত রাত। এই রাতে মসজিদ আকসার ভিতরে আজকে নবীদের কনফারেন্স হবে। আর সেই নবীদের কনফারেন্সের সভাপতি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে সেই নবীদের কনফারেন্সের সভাপতি হচ্ছে আমাদের নবী, আমাদের প্রিয় রাসূল। জোরে বলুন সুবহানাল্লাহ। কত বড় সৌভাগ্যবান আমরা। এবার সেখানে হযরতে সাইয়্যিদুনা ইব্রাহিম আলাইহিস সালাম, সমস্ত নবীদের উপস্থিতি, সভাপতি আমাদের প্রিয় নবী, প্রধান অতিথি জিবরাইল আমিন। এবার হযরত ইব্রাহিম সেখানে ভাষণ দেন, আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই আল্লাহর জন্য, আল্লাযী ইত্তাখাযানি খালিলান, যিনি আমাকে খলিল বানালেন, যে আল্লাহ আমাকে বন্ধুরূপে গ্রহণ করলেন, সে আল্লাহর প্রশংসা করছি। ও আতানি মুলকান আযীমান, এবং আমাকে মহান রাজত্ব দান করেছেন। ওয়া জাআলানি উম্মাতান কানিতান ইয়াতাম্মু বি, এবং আল্লাহ পাক আমাকে এমন একটা উম্মত দান করেছিলেন, আমার উম্মত আমার অনুসারী ছিল, আমার আনুগত্যশীল ছিল। এমন আনুগত্যশীল উম্মতের আমাকে খালিল বানিয়েছেন, আমাকে রাসূল করে নবী করে পৃথিবীতে পাঠিয়েছেন। আমি সেই আল্লাহর প্রশংসা করতেছি। ও আনকাযানি মিনান নারি, এবং সেই আল্লাহর প্রশংসা যিনি আমাকে নমরুদের আগুন থেকে, জ্বলন্ত আগুন থেকে মুক্তি দিয়েছেন। ওয়া জাআলাহা আলাইয়া।
বারদাও ওয়া সালামা, সেই আগুনকে শান্তি শীতল করে আল্লাহ পাক আমাকে জীবন ফিরিয়ে দিয়েছেন। আমি সেই আল্লাহর প্রশংসা করতেছি। হযরত ইব্রাহিম সংক্ষিপ্ত কনফারেন্সে বক্তব্য দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ।